এই জীবনে কিছু মানুষ তোমাকে এমনভাবে ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবে যেন এই জগৎ সংসারে তোমার থেকে ফেলনা আর কিছু নেই তোমার থেকে মূল্যহীন আর কিছু নেই তোমার থেকে অযোগ্য আর কেউ নয় যেন তোমার সঙ্গ ভীষণ অস্বস্তিকর যেন তোমার অস্তিত্ব না থাকলেই ভালো যেন তোমাকে ভুলে যাওয়ার থেকে সহজ আর কিছু নয় তারা যেতে যেতে তোমার মনের মধ্যে পুঁতে দিয়ে যাবে অসংখ্য প্রশ্নের বীজ সব থেকে বড় প্রশ্ন নিজের প্রতি তখন কিছুটা সময় দিতে হয় নিজেকে যে প্রশ্নের বীজ পুঁতে দেওয়া হয়েছে মনের মধ্যে তার উত্তর খুঁজতে হয় এবং তারপর একটা সময় আসে যখন বোঝা যায় কাল অব্দি যা ক্ষতি বলে মনে হচ্ছিল আজ মনে হচ্ছে আসলে তা ভালোর জন্য ছিল একটু সহ্য করে নিয়ে কিছু যন্ত্রণা পেরিয়ে এলে বোঝা যায় কিছু চোখের জল আসলে ভবিষ্যতের সুখের পূর্বাভাস কিছু প্রশ্নের বীজ আসলে ভবিষ্যতের ফুলে ভরা গাছ কিছু বন্ধ হয়ে যাওয়া দরজা আসলে ভুল ঠিকানা থেকে বাড়ি ফেরত আসার ইঙ্গিত